প্রশাসনিক তৎপরতা এবং তদন্ত এইগুলো যেমন ধামাচাপা না পড়ে যায়, আমরা এই যে এত নারীরা প্রতিবাদ করছি, এগুলো যেমন আমরা সঠিক বিচারটা পাই। We want justice.
আবারও আজ আরজি কর মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা জুনিয়র ডাক্তারের উপর নারকীয় নির্যাতন এবং হত্যার প্রতিবাদ জানায় অরাজনৈতিক সমাবেশ। তিলোত্তমার বিচার চাই, JUSTICE FOR RG KAR। Ramjibanpur সচেতন নাগরিকবৃন্দ আজ কলেজ পড়ুয়া প্রিয়াঙ্কা ও আরজিকরের তিলোত্তমার নারকীয় ঘটনার প্রতিবাদে পথে নামলেন। আপনারা দেখছেন PBN Bangla news. পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা থানার রামজীবনপুর পৌরসভা এলাকায় মশাল মিছিলে পা মিলালো সমাজের সাথে সাধারণ মানুষ। রামজীবনপুর স্কুল ও কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা এবং স্কুল ও কলেজ টিচার সহ সাধারণ মানুষেরা এই মিছিলে অংশগ্রহণ করে দোষীদের ফাঁসির দাবি জানালো একটি পথসভা করে। মানববন্ধনের মাধ্যমে প্রিয়াঙ্কা ও তিলোত্তমার আত্মার শান্তি কামনা করে নীরবতা পালন করা হয়। আরও বলেন, নারীরা সুরক্ষা চায়, কিন্তু নারীদের সুরক্ষা কোথায়? আমরা চাই নারীদের সুরক্ষা, যাতে কোনো দিনও এরকম ঘটনা পরবর্তীতে না ঘটে, দোষীদের চরম শাস্তি হোক, আমরা ফাঁসি চাই। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
আরজিকর সহ বর্ধমান মেডিকেল কলেজে এরকম ঘটনাটা ঘটেছে, এই নিয়ে কি বলবেন?
সবাই বলে নারীদের ছোট ড্রেস, ছোট ড্রেসের উপর সবাই নজর লাগিয়ে এই সব ঘটনা ঘটাচ্ছে, কিন্তু তিনি তো একটা কর্মক্ষেত্রে গেল, নিজের কর্ম করতে, লোককে বাঁচাতে, তার প্রাণটা কি করে গেল? সে তো নিশ্চয়ই ছোট ড্রেস পরে নিজের অপমান নিজে ডেকে আনেনি। ফলে তাকে কেন এভাবে ধর্ষণ করে মারা হলো? এটার তো অবশ্যই জাস্টিস চাই। We want justice.
আমরা নারী তো মায়ের জাত, মায়ের সম্মান যদি আমরা না করতে পারি তাহলে মনে করি যে আমরা কারোর সম্মানই করতে পারি না। কারণ একটা মা 10 মাস পেটে ধরে একটা সন্তানকে জন্ম দেয়, তার যে কি কষ্ট সেটা যতদিন ছেলেরা বুঝবে আমার মনে হয় না যে এই অন্যায় বন্ধ হবে। তবে আমরা খুব করে চাই এই অন্যায় বন্ধ হোক, কারণ মানে যে মেয়েরা যেখানে কর্মরত অবস্থায় যদি মেয়েরা সুরক্ষা না হয় তাহলে আমরা আশা করব কি করে আমরা রাস্তায় সুরক্ষা পাবো? তাই এর তীব্র প্রতিবাদ আমরা সবাই জানাই। যতদিন রাস্তায় নামতে হবে ততদিন রাস্তায় নামবো, কিন্তু আমরা এর শেষ দেখতে চাই, আমরা এর বিচার চাই। We want justice, we want justice, we want justice. আরজিকরের বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই, মেয়েদের সুরক্ষা চাই এবং মেয়েদের রাতের দখল চাই। আমরা তো 10-12টা ছেলে নিয়ে বাউন্সার নিয়ে তো ঘুরতে পারবো না রাস্তায়। তাই আমরা যাতে নির্ভয়ে দিন রাত সকাল বিকাল দিন রাতের কি আছে, ছেলেরা যদি রাত বের করতে পারে তাহলে মেয়েরা কেন পারবে না? আমার কর্মের জায়গা, আমাদের প্রত্যেকটা বাবা মা অনেক কষ্ট করে আমাদেরকে পড়াশোনা করে বড় করে তোলে, তারাও আশা করে যে আমার মেয়ে কিছু করবে, আমার মেয়ে চাকরি বাকরি করবে। তাহলে অন্তত এটুকু আমরা আশা রাখবো যেটা আমরা বিচার পাবো। আর ততদিন না যতদিন না বিচার পাই আমরা প্রত্যেকে রাস্তায় নামতে রাজি আছি।
কলেজে এরকম ঘটনা ঘটেছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, এখনকার সমাজে যা অবস্থা, এরকম ঘটনা ঘটতে চলছে, কিন্তু আমাদের সমাজের সংস্কার এখনো হয়নি। বারবার ধরে ঘটছে, তবুও হয়নি। কিন্তু এটা একটা চরমতম,
এই প্রতিবাদটা যদি না আমরা করি, হয়তো আরো এইভাবেই নারীদের উপর এইভাবেই অত্যাচার হতে হবে।
আরো বড় আমরা কিছু দেখতে পারি। তাই আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা চাই এখানে পেছনে ঢুকে থাকা সমস্ত অত্যাচারীদের চরমতম শাস্তি হোক, তাদের ফাঁসি হোক।
প্রত্যেকটা জায়গায় এই নারী আন্দোলন হওয়ার মানে হওয়ার।
সমাপ্তি রায়।